Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কী করবো সেটাই থাকছে আজকের ব্লগে। ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। জানি আমাকে হয়তো দেখা যাচ্ছে না, পুরোপুরি ব্ল্যাক, কারণ সবে সবে হচ্ছে ভোর হচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে ভোরের আলো ফুটছে, যে কারণে হচ্ছে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে না। সমস্যা নেই, একটু পরে ভোরের আলো ফুটে গেলে আমাকে তোমরা ক্লিয়ার দেখতে পারবে। তো চলো আর বেশি বক বক না করে এবার স্টেশনের দিকে যাওয়া যাক।
রাস্তার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো এখনও কিন্তু ভোর ঠিকঠাক করে হয়নি, মানে এখনও অন্ধকার। আর আমি কিন্তু এর মধ্যে বেরিয়ে পড়েছি শুধু কি না যাতে একটু ঠিকঠাকভাবে যেতে পারি, ঠাকুরনগর থেকে বসে যেতে পারি, সেই কারণে কিন্তু এত তাড়াতাড়ি প্রিপারেশন নিয়ে বেরোনো। কারণ কি, এই টাইমটা যদি না বেরোই, যত লেট করে বেরোবো তত লেট করে ওখানে আমার কাজটাও হবে। দেন হচ্ছে এই যে ভিড়টা বা সিট না পাওয়ার বিষয়টা, এই জিনিসটা হবে। তো ফার্স্টে গাড়িটা পার্কিং করতে হবে, মানে পার্কিং বলতে আমি গ্যারেজেই রেখে যাই গাড়ি, কারণ রিস্ক নিয়ে পার্কের কাছে রাখি না। তো ফার্স্টেই আমি গাড়িটা রেখে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে এবার কিন্তু ওভারব্রিজ দিয়ে আমি ক্রস করছি। আর আমার না এই ভোরবেলা যদিও কোথাও যেতে না খুব ভালো লাগে, কারণ ভোরবেলার ক্লিপগুলো এত সুন্দর হয়, আমি যখন পরে এডিটিং করি তখন আমার জাস্ট মনটা ভরে যায়। তো
সবে সবে টিকিটটাই যে কাটলাম, চলো দেখি এখন প্ল্যাটফর্মে গিয়ে দেখি হালকা পাতলা কিছু চা ফা খাওয়া যায় কি না, জানি না পাবো কি না তো সকালে।
যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল সকাল গুড়ি গুড়ি, সঙ্গে যদি একটু চা না খাই তাহলে কি জমবে? তো চাটা খেয়ে তারপরে কিন্তু আমি ট্রেনে উঠে পড়ি। আর এত ভিড় ছিল, বসার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, যে কারণে তোমাদের সঙ্গে সুন্দর করে কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো সেই কারণে কিন্তু আমি একদম দমদমে নেমেছি, তারপরে ভিডিও ক্লিপটা নিলাম। দমদম থেকে ওভারব্রিজ ক্রস করে আমরা চলে আসলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ব্যারাকপুর লোকালের একটা ট্রেন ধরে আমরা কিন্তু পৌঁছে গেলাম ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে আজকে কী করতে এসেছি তোমরা বুঝতে পারছো, সেটা আমি যদি বুঝতে নাও পারো অবশ্যই এক্সপ্লেন করে দেবো। যেহেতু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে আমি চাচ্ছিলাম না এত সুন্দর একটা জায়গা রিভিল করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটা একটু পরে, একটু ওয়েট করে ভিডিওটা কন্টিনিউ করো। তো বৃষ্টি কিন্তু নেমে গেছে আর আমরা কিন্তু একটা রিক্সা ধরে নিয়েছি, টোটো বা অটো কোনোটাই পাচ্ছিলাম না বৃষ্টির সময়, আর এত সকালবেলা বুঝতেই পারছো একটু রিস্ক হয়ে যায়, সেই কারণে কিন্তু আমরা একটা রিক্সা ধরে নিলাম, যে রিক্সায় কিনা আমরা তিনজন বসেছি, মানে ফার্স্টে আমি, দেন ভাই, দেন মা, তো তিনজনে মিলে কিন্তু যাচ্ছি আজকে। আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা বলবো, তার আগে দেখো এই যে রোড, মানে আমার না ব্যারাকপুরে যখনই আমি আসি তখনই ব্যারাকপুরের রোড আমার এত ভালো লাগে। ব্যারাকপুর একটা গঙ্গার ঘাট আছে, আমি জানি না আমার ভিডিওতে সেটা আছে কি না, বাট আমি আবারও একদিন সময় হাতে নিয়ে অবশ্যই এসে সেই বনগাঁর সরি ব্যারাকপুরের গঙ্গার ঘাটটা দেখাবো। আর এখানের কোর্টটাও কি সুন্দর দেখো। আমি কিন্তু এখন একদম কোর্টের সাইডে রয়েছি, বাট কোর্টটা না হেভি সুন্দর দেখতে। আমাদের ওখানকার কোর্ট যদিও এত সুন্দর না যতটা সুন্দর ব্যারাকপুরের কোর্ট। আর এই যে দেখেছো, এইটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে। বৃষ্টি ভেজা সকাল, এত সুন্দর একটা ওয়েদার, আর কি লাগে বলো। সত্যিই আজকের ব্লগটা ধামাকাদার হবে। তো আমার যেখানে ডেস্টিনেশন, যেখানে আমি আসতে চেয়েছিলাম সেখানে কিন্তু আমি অলরেডি পৌঁছে গেছি। দেখতেই পারছো আজকে আমি এসেছি হচ্ছে ECS policy, আর কিছু শপিংও করার রয়েছে, এর জন্য ক্যান্টিন। তোমরা অনেকেই চেনো বা অনেকেই জানো না, যেহেতু বাবা ডিফেন্সে কাজ করতো সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু একটুখানি ফ্রিডম দেওয়া হয়, তো সেই কারণে এখানে চলে এসেছি। একটু না, অনেকটা ফ্রিডম দেওয়া হয়। আমি এখান থেকে টোকেন নিয়ে নিয়েছি, আমার টোকেন হচ্ছে 44, মানে সিরিয়াল নাম্বার আর কি। আর তারপর আমি মার কাছে টোকেনটা দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ যখনই আমি এখানে আসি আমার এতটা পছন্দ এই জায়গাটা, মানে যখনই আমি আসি না কেন তখনই আগে এখানটায় চলে আসি ঘুরতে। এখানে অনেক জায়গা রয়েছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আজকেও নতুন একটা জায়গা শেয়ার করব, আশা করি সবারই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
এইরকম বৃষ্টির মধ্যে আমাদের পড়তে হবে এইটা আমরা ভাবিনি। মানে ব্যারাকপুর স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই বৃষ্টি স্টার্ট হয়েছে তো হয়েছে, আর কোনো রকম বৃষ্টি নামার নামই নেই। এখন এই যে এখানটা বৃষ্টি ভেজা অবস্থায় এসেছি, আমার তো চুল ফুল পুরো খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এগুলো। প্রচুর বৃষ্টি হচ্ছে এই দিকটায়, আমি ভাবতেও পারিনি এরকম বৃষ্টি হবে। আর এই যে আমাদের একটা ছাতা, এই একটা ছাতা নিয়ে এখানে আসতে হচ্ছে, আর কিছু করার নেই। চলো দেখা যাক কি হয়।
ব্যারাকপুর যখন আমি ফার্স্ট আসতাম তখন কিন্তু আমি কিছুই চিনতাম না, কিছুই জানতাম না। আর এখন ব্যারাকপুরের ক্যান্টিনের চত্বরটায় এমন কোনো স্পট নেই যেটা আমি চিনি না। তো আজকের আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটাই দেখানোর ছিল। আমি বেশি ভিতরে যাইনি, কারণ 9টার মধ্যে আবার ক্যান্টিন খুলে দেবে। যেহেতু আমরা 8টার মধ্যে পৌঁছে গেছি, 1 ঘন্টার মধ্যে যতটুকু পেরেছি আমি তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। বুঝতেই পারো আমার এদিকে রিলস বানাতে হয়, ফটো তুলতে হয়, একটু তো প্রবলেম হয়ই। তো টোকেনটা দিয়ে ফার্স্টেই আমরা চলে আসলাম ক্যান্টিনের ভিতরে। দেখতেই পারছো ভিতরে এসে কিন্তু আমি একটা ট্রলি নেওয়ার উদ্দেশ্যে রয়েছি। ফার্স্টেই আমার রেড কালারের দিকে চোখ পড়ে, রেড কালারের ট্রলিটা কিন্তু বেশি গর্জিয়াস ছিল। তো ট্রলিটা ওখান থেকে সিলেক্ট করার পর আমি কিন্তু চলে এসেছি এখানে কিছু বোল দেখার জন্য, যে বলে কিনা সুন্দর করে খাবার পাকানো যায় আর কি। আর এই যে কাজটা আমি যতবার আসি ভাবি এই কাজটা কীভাবে আমি খুলে নেব। এখানে কিন্তু অনেক ধরনের আর সামান রয়েছে, যেমন কিনা শপিং মলে থাকে সেরকমই প্রত্যেকটা স্ন্যাক্স, কুরকুরে টাইপস, পাস্তা, তোমরা যেটা চাও সেটা নিতে পারো আর কি। যদিও তোমরা চাইলেই এখানে আসতে পারবে না, এখানে আসার জন্য আমার সঙ্গে আসতে হবে, আর না হলে তোমাদের বাড়িতে যদি কেউ ডিফেন্সে থাকে অথবা তোমাদের যদি কার্ড থাকে তাহলেই তোমরা আসতে পারবে। আর এখানে কিন্তু ওপেন ওপেন এগুলো বিক্রি হয়, তো দেখতেই পারছো। তো এটা তোমরা সবাই জানো আর কি।
তারপর লাইনে দাঁড়িয়ে রয়েছি আমরা, আমাদের যেহেতু জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। খুব জিনিস আজকে আমরা নিইনি, কিন্তু অনেকগুলো দিন পর আমরা কিন্তু আজকে এখানে এসেছি। এখন সেরকম আসা হয় না একটাই কারণে, কারণ প্রচুর কষ্ট হয়ে যায়, এত দূরের রাস্তা জার্নি করা আমার সত্যি খুব একটা রিস্কের ব্যাপার হয়ে যায় আর কি। এই কারণে আমি না আসলে মা ভাইও আসতে পারে না। তাই অনেক দিন পর একটু সময় বার করে আমি ফাইনালি চলেই আসলাম। মা লাইনে দাঁড়িয়েছিল আর আমার পাটা এত পরিমাণ ব্যথা করছিল, যে কারণে আমি এখন একটু বসে রেস্ট নিচ্ছিলাম।
অনেকক্ষণ ধরে ওয়েট করার পর দেন আমাদের কাজটা কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে একটু বাথরুমে গেছিলাম, দেন ওখান থেকে টুকটুক করে আমরা এখন অটো বা টোটো ধরবো, সেই কারণে কিন্তু বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা অটো পেলাম। যেহেতু আজকে হচ্ছে সোমবার, তো সেই কারণে প্রচুর পরিমাণ ভিড় হচ্ছে, যে কারণে অটো বা টোটো পাওয়া খুবই রিস্কের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তো আমি স্টেশনে চলে আসলাম। স্টেশনে আসার পর হচ্ছে ব্যারাকপুরটা কি সুন্দর লাগছে, তাই না? তো ব্যারাকপুর স্টেশনটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়েছে। তো এই ছিল আজকের ব্লগ। আমি বাড়িতে এসে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো জানিও।